তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তা আজকে তোমাদের আমি কেক বোর্ডের উপরে সান্টা ক্লজ এঁকে দেখাবো। তো প্রথমে কেক বোর্ডটাকে নিয়ে নিয়েছি, তো সেটাকে ধুয়ে নিয়েছি। তো এরপরে হোয়াইট কালার অ্যাক্রিলিক কালার করে তারপরে স্কেচ করে সমস্তটা এঁকে নিচ্ছি। তারপরে তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। বন্ধুরা, এবার আমি সাদা কালার দিয়ে পুরোটাকে করে নিচ্ছি। এবার আমি আস্তে আস্তে সমস্ত ডিটেলিং করে নিয়ে তোমাদেরকে ফাইনাল লুক দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার এই সান্টা ক্লজটা বানানো কমপ্লিট হয়ে গেছে, পুরো কমপ্লিট। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে। তো বাই।